দেখেন ভাই, বাইদি গেছে ভাই।
আমেরিকার বিএনপি,
আমেরিকার বিএনপি হোক আর জামাত হোক না কেন, বাইদি গেছে।
তাই তো দেখছি ভাই, তরমুজ বেঁধে গেছে আপনার।
ভাই এই যে তরমুজ না, এসব সব বড় হয়ে যাবেন, ওইগুলো কেটে দিলি এইগুলো বড় হয়ে যাবেন, এই জন্য কাটিয়ে দেওয়া পড়তে যাচ্ছে।
হ্যাঁ, আজকে কত টাকার মতন তরমুজ বিক্রি করবেন?
ও লাখখানিটা তো চিন্তা ভাবনা আছে,
কয় মণ হতে পারে তরমুজ?
60 মন টন হবে না। তো এটা কাটিন না, এটা আয়ত্ত গিয়ে দিতে না, এটা আয়ত্ত ওরা খাবে না।
এই বড় তরমুজটা আত্মকে রাখবেন আর খারাপগুলো আমাদের খাওয়াবেন?
হ্যাঁ না, ধরো বুন বগিন পথ আছে তো, তাই তো দিতে হয়।
তা আপনি অসময়ে তরমুজ চাষ করছেন, আসলে আকর্ষণীয় একটা ব্যাপার স্যাপার।
সত্যি কথা, আমার এই দেখা দেখে এই তরমুজ লাগাইছে
হ্যাঁ, আপনার এই অঞ্চল সবাই
এই সবাই, আমার দেখা দেখি যদি কেউ করতে পারে যে এলো আমার আগে লাগাইছে, সে তাহলে পাগল হয়ে গেছে।
তরমুজগুলো নৌকার উপরে উঠাচ্ছেন, এই নৌকার পরে কি জন্য উঠাচ্ছেন?
নৌকায় নিয়ে যাইতে হবে, গাটা নিয়ে যাবো, নিয়ে ঘেরের ভিতরে ওই জায়গায় নিয়ে যাই নামাবো, নামাই আবার ওই জায়গায়।
হ্যাঁ, ব্যাপারী আসবে।
হ্যাঁ ব্যাপারই তো আছে, ঘাটে আছে, ওরা লাগাই। এই বিশাল টানের খালি নিয়ে দিলি হইল।
এই যে মাচার উপর তরমুজ চাষ আর নিচে মাছ চাষ করছেন, তাই এখানে কতটুকু স্বাবলম্বী হচ্ছেন
2.5 বিঘের মতো জমি কিনা পড়ি।
ভাই? এটা সত্য কথা তো?
হ্যাঁ সত্য কথা ভাই।
অনেকে বলছে ভাই, আগের ভিডিওতে বলছে আপনি বানায় বানায় বলেছেন।
না ভাই, এটা বানায় বানায় না, এতে এটা কাটিন না, এটা আয়ত্ত গিয়ে দিতে না, এটা আয়ত্ত ওরা খাবে না।
এই যে একটা একটা ফল এখন কত কেজি করে ওজন আছে?
এখন 8 কেজি 10 কেজি 7 কেজি
এখানে যে নেট ব্যবহার করেছেন এগুলো ছিঁড়ে পড়বে না তো?
সিঁড়ি পড়া, তলা দিয়ে সিঁড়ি পড়ে দুটো একটা, আবার নতুন করে নেট দিই। এ দেখেন একটা সিঁড়ি ভরিয়েছে, এই ওই যেটা কাটতেছে এটি সিঁড়ি ভরিয়েছে কালোটা, তাও দুটো একটা নষ্ট হয়।
আর যখন এই যে পানি যদি তরমুজের পাশায় লেগে যায় তখন তরমুজ কি পচে যায়?
তরমুজ দুই একদিনই পচে না, 2-4 দিন তাহলে পচে না, তার ফলে উঠে দিলি ঠিক হয়ে যায়।
তরমুজ বড় করার জন্য কিছু ব্যবহার করেন?
তরমুজ বড় এমনি হয়, গোড়ায় খাবার দেয়া থাকলে এমনি বড় হয়।
গোড়ায় কি খাবার বেশি দেন?
গোড়ায় জৈব সারটা একটু দেয়া পড়ে, এই জৈব সারের বিকল্প কোনো রাস্তা কম আছে।
আমাদের বর্তমানে কৃষকরা তো সবই ফসলে রাসায়নিক সার ব্যবহার করছে, আপনারা জৈব সার ব্যবহার করছেন?
জৈব সার ব্যবহার করলে রাসায়নিক সারটা ধরে ভালো,
সাপোর্ট দেয়।
সাপোর্ট দেয়, সাপোর্ট দেয় মানে রাসায়নিক সারটা ভালো কাজ করে। জৈব সার না থাকলে সে যদি কয় যে জৈব সার লাগে না, সে ওরা কোনো কৃষকই না।
সে কৃষকের আয়ত্তেই পড়ে না।
গাছে আম ঝোলার মতন তরমুজগুলো ঝুলে আছে সামনে।
ভাই এই বাড়ি ছোট ছোট দেখেন এই কিরাম আছে।
এগুলো তো বড় হবে
ভাই, বড় হবে না মানে কাটিয়ে দিচ্ছে এগুলো বড়।
কতদিন পরে এগুলো বিক্রির উপযুক্ত হবে?
এই আর 10-12 দিন পরে এইগুলো কাটা শুরু হয়ে যাবে না। এইগুলো রে বেটা জাল এইগুলোতে এইগুলো দিবা না জাল।
হ্যাঁ, আপনাদের এই তরমুজ চাষের পরে এখানে মাচার উপর কি চাষ করবেন?
এই মাচার উপরে আর চাষ করবা না, এই টমাটার গাছ লাগাচ্ছে। ওই দেখেন টমাটার গাছ আছে, উস্তে টুস্তে লাগাই আমরা, ঝিঙ্গে উস্তে এসব লাগাই, উস্তি লাগাই, ঝিঙ্গে লাগাই। ভাই উস্তি আমার একবার এই গতবার হইলো, প্রত্যেক দিন 10 মণ 12 মণ প্রত্যেক দিন।
হ্যাঁ,
এই এই
ওরে বাবা, সে তো অনেক।
তা ওই যে আমি লাগাইলাম হইলো আচ্ছা দুর্বার, তা দুর্বার আল্লাহরা আমার কলে একটা ট্রেনিং করাই দিত। তা আমি বললাম কি আমারও ট্রেনিং মেনিং করানি সময় নেই, তাই এ যে ভিডিও করতে আছে নিয়েও আমার সময় থাকতো না, তা আজকে ফল কাটতেছি সেইভাবে।
আচ্ছা, কেউ যদি আপনার সাথে যোগাযোগ করতে চায় তাহলে কিভাবে যোগাযোগ করবে?
ফোন নাম্বার দেবেন
আপনার নাম্বারটা বলেন।
01761 88 2002।